আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো ক্লাস নাইন সাঁতরা প্রকাশনী নিউ অ্যান্ড আপডেটেড ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় মাইতি বেড়া ও সাঁতরা। আজকের ভিডিও থাকছে দেখো তাহলে পদার্থ পরমাণুর গঠন, পদার্থের ভৌত রাসায়নিক ধর্ম সমূহ, অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান পরমাণুর গঠনের অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর। দেখো অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে এইটটি সিক্স পেজে। এখান থেকে তোমরা যে সমস্ত প্রকাশনীর বই পড়ছো আমাকে কমেন্ট করে জানাও, সেই সমস্ত প্রকাশনীর বইয়েরও কিন্তু আমি এইভাবে অধ্যায় টু অধ্যায় প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। তোমরা এর আগের পার্টগুলো পেতে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, চারটে লিঙ্ক আছে, একটা ভৌত বিজ্ঞান, একটা জীবন বিজ্ঞান, একটা ইতিহাস ভূগোলে। প্লে লিস্টের লিঙ্ক, লিঙ্কে ক্লিক করলেই বিভিন্ন প্রকাশনীর বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আমরা ভিডিও শুরু করি। দেখো একের দাগের এখানে দিয়েছে যে বহু বিকল্পভিত্তিক প্রশ্ন বলি এমসিকিউ। এক নম্বরের প্রশ্ন কি বলেছে, নিউট্রন আবিষ্কার করেন। তো নিউট্রন কে আবিষ্কার করে? অপশান সি লিখবে স্যাডউইক। দু নম্বরের প্রশ্ন দেখো, পরমাণুর নিউক্লিয়াসে থাকে কি থাকে? অপশান ডি, দেখো প্রোটন ও নিউট্রন থাকে। তিন নম্বরের প্রশ্ন দেখো, ক্লোরিন পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা, এটা হচ্ছে আমাদের অপশান বি করবে সাতটি। চার নম্বর প্রশ্ন দেখো, নিউট্রনবিহীন একটি পরমাণু হলো, উত্তর হচ্ছে অপশান এ করবে প্রোটিয়াম। পাঁচ নম্বর দেখে নাও, এক্স টুয়েলভ এখানে সিক্স এর আইসোটোপ হলো, উত্তর হচ্ছে অপশান সি করবে। ছ নম্বরের প্রশ্ন দেখো, নিচের কোন আয়নটির ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতো, অপশান এ লিখবে এল I plus ion. সাত নম্বরের প্রশ্ন, আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা করেন, উত্তর লিখবে অপশান বি রাদারফোর্ড। সাতটা আমাদের এমসিকিউ হয়ে গেল। এবার আমরা শূন্যস্থান পূরণ দেখব। যেমন একেরটা বলেছে দেখো, ইলেকট্রনের ভর একটি হাইড্রোজেনের ভরের পরমাণুর ভরের ড্যাশ অংশ কত বলতো? আমি এখানে লিখে দিচ্ছি ওয়ান বাই আঠেরোশো সাঁইত্রিশ, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন কি বলেছে দেখে নাও, পরমাণু সবচেয়ে সুস্থিত অংশ ড্যাশ, কি লিখবে বলতো? নিউক্লিয়াস, ঠিক আছে। এটা লিখলাম না, তোমরা লিখে নাও খাতায়, নিউক্লিয়াস। হয়ে গেল দুটো। এবার দেখো সত্য না মিথ্যা লেখো। একেরটা বলেছে দেখো সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস দুই আট দুই, তো এটা কিন্তু ভুল অ্যান্সার, আমি এটা কেটে দিলাম। দু নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও, নিউট্রন নিস্তড়িত কণা, এটা একদম সত্য, রাইট দিয়ে দিলাম, ওকে। এবার দেখো এক কথায় উত্তর দাও। একের দাগের প্রশ্ন বলেছে দেখো পরমাণুর কেন্দ্রে কি কি কণা রয়েছে, কি কি লিখবে উত্তর দেখে নাও তোমরা, প্রোটন ও নিউট্রন কণা রয়েছে, ঠিক আছে। দু নম্বরের প্রশ্ন, একটি নিউট্রনের আধান কত? উত্তর লিখবে নিউট্রন কি নিস্তড়িত। তিন নম্বরের প্রশ্ন দেখো পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? কি লিখবে? নিউট্রন হচ্ছে পরমাণুর সবচেয়ে ভারী কণা। চার নম্বরের প্রশ্ন দেখে নাও, কোন বল পরমাণুতে কেন্দ্রীয় কণাগুলিকে ধরে রয়েছে? উত্তর লিখবে নিউক্লিয় বল। পাঁচ নম্বর প্রশ্ন বলছে কোন পরমাণুতে ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা যথাক্রমে ছয় ও আট, পরমাণুটির ভর সংখ্যা কত? সিম্পল ব্যাপার, তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা লিখে দিচ্ছি আমি এখানে, ছয় আর আটটাকে যোগ করো কত হবে? চোদ্দ। তাহলে উত্তর হচ্ছে কত? চোদ্দ হচ্ছে আমাদের উত্তর। ছ নম্বরের প্রশ্ন দেখে নাও, একটি মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস দুই আট সাত, মৌলটির ভর সংখ্যা সাঁইত্রিশ হলে নিউট্রন সংখ্যা কত? এটা একটা ছোট্ট একটা অঙ্ক, নিউট্রন সংখ্যা কিভাবে বার করতে হয় তো দেখো অঙ্কটা দেখে নাও তোমরা। দেখো ছ নম্বর অঙ্কটা দেখো। আচ্ছা এখানে বলা হয়েছে যে পরমাণুর সরি একটি মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস দেখাতে বলছে দুই আট সাত, মৌলটির ভর সংখ্যা সাঁইত্রিশ হলে নিউট্রন সংখ্যা কত? তাহলে আমরা দুই আট সাত এটা হচ্ছে ইলেকট্রন, তাহলে আমরা লিখবো যে মোট ইলেকট্রন সংখ্যা, দেখ এইভাবে তোমরা লিখবে মোট ইলেকট্রন সংখ্যা। দেখো বইতেই দেওয়া রয়েছে দুই আট সাত, দুই যোগ আট যোগ সাত, তাহলে কত হলো? আট আট দুই দশ আছে সতেরোটি হয়ে গেল, সতেরোটি হলো। আচ্ছা এটা ইলেকট্রন সংখ্যা মানে এটা হচ্ছে আমাদের কি সংখ্যা? প্রোটন সংখ্যা। তাহলে লিখবে প্রোটন সংখ্যা, তাহলে প্রোটন সংখ্যা কত হবে? সতেরোই হবে। আর দেখো বইতে আমাদের দিয়ে দিয়েছে দেখো ভর সংখ্যা, তাই তো সতেরো, তাহলে লেখো এখানটা ভর সংখ্যা থার্টি সেভেন দিয়ে দিয়েছে, তাই তো। তাহলে আমাদের কি বার করতে হবে? আমাদের বার করতে হবে নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা বার করার সূত্র হচ্ছে এইটা, ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, হয়েছে? তাহলে ভর সংখ্যা কত আমাদের? ভর সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ আর প্রোটন সংখ্যা কত? সতেরো। তো বিয়োগ করলে কত হচ্ছে? কুড়ি। তাহলে আমরা লিখবো যে সুতরাং নিউট্রন সংখ্যা সতেরোটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই ধরনের যদি তোমাদের নিউট্রন সংখ্যা বার করতে দেয় আশা করি তোমরা অঙ্কটা করতে পারবে। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখে নিই। আচ্ছা, সাত নম্বরের প্রশ্ন বলেছে দেখো, মৌলের নিউক্লিয়াসের আধানের সঙ্গে পারমাণবিক সংখ্যার সম্পর্ক কি? উত্তর লিখবে ধনাত্মক সম্পর্ক। আট নম্বরের প্রশ্ন দেখে নাও, নিউট্রনবিহীন একটি মৌলের নাম লেখো, কি লিখবে? প্রোটিয়াম। প্রোটিয়াম হচ্ছে একটি নিউট্রনবিহীন মৌল। এবার আমরা ন নম্বরের প্রশ্ন দেখবো, বলছে একটি পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে কি উৎপন্ন হয়? কি লিখবে? ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা উৎপন্ন হয়। দশ নম্বর প্রশ্ন দেখে নাও, পরমাণুর কোন অংশে ইলেকট্রনগুলি অবস্থান করে? লিখবে যে পরমাণুর কক্ষপথে, কক্ষপথে ইলেকট্রনগুলি কিন্তু অবস্থান করে। ঠিক আছে, এবার আমরা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেখে নেব। দেখো এখানে ইলেকট্রন, তো ইলেকট্রন এখানে কে আবিষ্কার করেছে? অপশন দুইয়েরটা হবে জে জে থমসন। আচ্ছা, নিউট্রন কে আবিষ্কার করেছে? নিউট্রন হচ্ছে আমাদের স্যাডউইক। আচ্ছা, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেছে? আচ্ছা, বেকারেল, তেজস্ক্রিয় একক হয়। প্রোটন, প্রোটন হচ্ছে আমাদের তিন, দেখো গোল্ডস্টাইন।
ওকে, তাহলে আজকের ভিডিওতে আমি এই অবধি প্রশ্ন উত্তর সমাধান করে দিলাম। পরের পার্টে আমি দুই এবং তিন নম্বরের প্রশ্ন উত্তরগুলো আপলোড করে দেবো। তাই তোমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে সেই বইয়ের প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবে আপলোড করে দেবো। আর তোমরা যদি কারো নোটের প্রয়োজন হয়, somnathdar Coaching centre থেকে তোমরা অধ্যায় ভিত্তিক নোট নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। ঠিক আছে, আজকের ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।